বয়স বাড়ছে আর পেটের সমস্যা নিত্যদিনের সঙ্গী হয়ে যাচ্ছে। গ্যাস, বুক জ্বালা, কোষ্ঠকাঠিন্য, চিন্তা নেই, এই তিনটি টিপসেই আসবে হজমে আরাম। চলুন শুরু করি। টিপ ১, খাওয়ার পর ১০ মিনিট হাঁটা। সিনিয়রদের জন্য হজম বাড়াতে সবচেয়ে সহজ ও কার্যকর টিপ, খাওয়ার পর অন্তত ১০ মিনিট হালকা হাঁটা। চেয়ারে বসে থাকা মানেই হজম ধীর, আর হাঁটা মানেই গ্যাস অ্যাসিড কম। টিপ ২, রোজকার খাবারে ফাইবার। সবুজ শাকসবজি, ডাল, ওটস বা ছোলার ডাল, এই সব খাবারে আছে প্রাকৃতিক ফাইবার। ফাইবার হজমের গতিকে বাড়ায় আর কোষ্ঠকাঠিন্য রোধে দারুণ কাজ করে। টিপ ৩, সঠিক সময় পানি পান। বয়স বাড়লে হজম প্রক্রিয়া ধীর হয়ে যায়। খাবারের সময় খুব বেশি পানি খেলে পেট ফুলে থাকে, তাই খাওয়ার ৩০ মিনিট আগে বা পরে পানি খেলে হজম হয় ভালো। এই তিনটি সহজ টিপস মেনে চললে ওষুধের দরকারই পড়বে না। আর হ্যাঁ, এই ভিডিওটা মা, বাবা বা দাদু ঠাকুমার সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর সুস্থ থাকুন।